পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো তোমাদের বিজ্ঞান কেবলমাত্র প্রথম পৃষ্ঠা শুরু করেছিলাম আগের দিন, আজকে দুই নম্বর পৃষ্ঠা শুরু করছি। ত্বক কোথায় পাতলা কোথায় পুরু, এখানে গল্পের ছলে অনেকগুলো কথা বলা আছে, আমি এতটা এখন পড়ছি না। তোমাদের মানে আমার সবথেকে ভালো পদ্ধতি আমি যেটা ভেবে দেখেছি যে আমি যে প্রশ্নগুলো লিখে রেখেছি সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিকে বলবো, বোঝাবো এবং তারপরে তোমাদের বই যেগুলো আছে সেগুলো কিছুটা আলোচনা করে দেবো। এই আমার কথা অনুযায়ী তোমরা প্রশ্নগুলো বাবা বা মাকে বা বড়দের কাউকে বলো যে লিখে দিতে, আমি বানান পর্যন্ত বলে দেবো, কিন্তু তোমরা সংজ্ঞা হোক বৈশিষ্ট্য হোক বা যা বলছি সেগুলো এবার লেখো বা এগুলো লিখে নাও বলবো, তখন সেগুলো লিখে নেবে। তাহলে পরদিন দিদিমণি আসার আগেই ত্বক নিয়ে কথা শুরু হলো। আমিনা নিজের হাতটা দেখ দেখছিল, একসময় বললো চামড়া যেখানে পাতলা সেখানে শিরাগুলো দেখা যায়। তাহলে আমরা এখানে প্রশ্ন আসে না কোনোদিন, কিন্তু বা যে সমস্ত বাজারে চলতি প্রশ্ন বিচিত্রা আছে সেগুলোতে কোনোদিনই আমি দেখিনি যে শিরা দিয়ে কী ধরনের রক্ত পরিবাহিত হয় বা ধমনী দিয়ে কীভাবে রক্ত পরিবাহিত হয়। শিরা কেটে গেলে গল গল করে রক্ত বেরোয়, আর ধমনী কেটে গেলে ফিনকি দিয়ে রক্ত বেরোয়। শিরা দিয়ে বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয় না, শিরা দিয়ে দূষিত রক্ত প্রবাহিত হয়, আর ধমনী দিয়ে বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। এই জিনিসগুলো তোমরা একটু জেনে নেবে। শিরা কেটে গেলে সেখানে মানুষের মৃত্যু ভয় বা সে প্রাণীর মৃত্যু ভয় অনেকটাই কম থাকে, কিন্তু ধমনী কেটে গেলে ধমনীতে নিজের থেকে থ্রম্বোসিস মানে রক্ত কখনোই জমাট বাঁধে না, তার ফলে মৃত্যু অবধারিত। তার জন্যেই বড়সড় কোনো দুর্ঘটনা ঘটলে যদি দেখো ফিনকি দিয়ে, যেমন পাঠা বলি হওয়ার সময় দুর্গাপুজো বা কালী পুজোর সময় ফিনকি দিয়ে দেখবে যে রক্ত বেরোচ্ছে, তাহলে তখন বুঝতে হবে যে সেখানে ধমনী কেটেছে। আর যদি গল গল করে রক্ত বেরোয়, বটিতে যখন আমরা কিছু কাটতে যাই, সবজি কাটি বা মাছ কাটি, তখন দেখতে পাওয়া যায় যে হাতের আঙুল কেটে গেলো, গল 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 করে রক্ত পড়ছে, সেখানে কিন্তু অতটা ভয় নেই। আমরা যদি নর্মালি চেপে ধরে থাকি তাহলে সেখানে রক্ত থেমে যাবে। তাহলে এখানে যেরকম করে দেওয়া আছে সেই জিনিসগুলোই আমি লিখে রেখেছি, সেই জিনিসগুলো তোমাদের দিকে বলছি। দেখো বুলেট দিয়ে লিখে নাও, মানে বুলেট দিয়ে লিখে নাও মানে কি, বাঁদিকে একটা গোল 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 করবে বা চার কোণে একটা বক্স করবে, তার মানে ওটার প্রশ্ন আমি লেখাচ্ছি না, মানে প্রশ্ন লেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে আর একটা বক্তব্যের অনেকগুলো প্রশ্ন হতে পারে, তার জন্য প্রশ্ন লেখাবো না। যেদিকে কাজ বেশি বা যেখানটায় আমরা কাজ বেশি করি সেই জায়গাটা সেখানকার ত্বক বা চামড়া মোটা হয়। যেমন আমাদের পায়ের গোড়ালির চামড়া অনেক মোটা, হাতের তালুর চামড়া অনেক মোটা। আবার যেখানে সুরক্ষার দরকার বেশি পড়ে, যেমন মাথা, মাথার চামড়া অনেক মোটা, কেন কি মাথা মাথার চামড়া খুলিকে রক্ষা করে। খুলি যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, কেন কি খুলির নিচে মস্তিষ্ক বা ব্রেন আছে, তার জন্য সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। তার জন্য শরীর আমাদের এই ধরনের কিছু শারীরবৃত্তীয় পরিবর্তন বা বিশেষ বৈশিষ্ট্য ঘটিয়েছে। যেদিকে কাজ কম সেদিকে চামড়া বা ত্বক পাতলা। পরের বুলেট, গোড়ালির চামড়া সব থেকে পুরু। তারপরে বুলেট, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। ছ্যাঁকা লাগলে আমাদের কি হয় জানো তো, আমাদের শরীর অত্যন্ত সংবেদনশীল, মানে আমি আর আমার শরীর কিন্তু আলাদা, তুমি আর তোমার শরীর আলাদা। আমি যদি কাউকে বলি যে আপনাকে এক লাখ টাকা দেবো, আপনি রোদের মধ্যে মাটি কোপান তো, তো সে কিন্তু টাকার লোভে মাটি কুপিয়ে ফেলবে বা মাটি কোপাতে যাবে, কিন্তু শরীর দেখবে কি, আরে এ তো টাকার লোভে আমাকে মেরে ফেলবে লাগছে। তার জন্য শরীর একটা সময়ের পর নিজের শরীরে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে এবং সেই ল্যাকটিক অ্যাসিড তৈরি করার জন্য আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, পেশিগুলো আর তখন চলতে থাকে, চলতে পারে না। তার ফলে তখন বাধ্য হয়ে বিশ্রাম নিতে হয়, ফ্যাটিগ চলে আসে, মানে ক্লান্তি চলে আসে। তাহলে তখন কী হবে যে বিশ্রাম নেওয়া হচ্ছে বলে আমার হার্ট রেট কমবে, আমার বডি টেম্পারেচার কমবে, নাহলে তো ওই টাকার লোভে আমি মাটি কোপাতে লাগবো, নিয়ে মরে যাবো। ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। ছ্যাঁকা লাগলে, এই ঘটনাটা বলতে গিয়ে আমি অতগুলো কথা বললাম। ছ্যাঁকা লাগলে কি হয়, যখন আমাদের কোথাও ছ্যাঁকা লাগে তখন আমাদের শরীর তার উপরের যে ত্বক সেই ত্বক আর নিচের যে ত্বক সেই ত্বকের মধ্যবর্তী জায়গাটায় কিছুটা জল জমা করে। এই জল জমা হওয়ার ফলে কি হলো, জলের মধ্যে দিয়ে টেম্পারেচারটা শরীরের নিচের ত্বকে আসতে পারলো না, আর উপরের যে চামড়াটা সেই চামড়াটা পৃথক হয়ে মরে যায়। তার জন্য ফোসকা পড়ার পর উপরের চামড়াটা কিন্তু কখনোই আর ঠিক হয় না, নিচের চামড়াটা রক্ষা পেয়ে যাচ্ছে। তাহলে এটাও আমাদের শরীরের এক ধরনের সুরক্ষা। ছ্যাঁকা লাগলে সেখানে ঠান্ডা জল দিতে হয়, তাতে ফোসকা পড়ার ভয় কমে। আমরা অনেক সময় চাটুতে, গরম চাটুতে পা দিয়ে দিই, মানে চাটু হয়তো নামিয়ে রাখা আছে গ্রামে গঞ্জের দিকে, এটা এরকম হামেশাই হয়েছে যে মা বা মাসি ঠাকুমা চাটু রুটি করার পর চাটুর নামিয়ে রেখেছে, নিজেই হয়তো, মানে ছোটো ছেলে মেয়েদের বলা ভুল, নিজেই হয়তো বেখেয়ালে সেই চাটুর উপর দাঁড়িয়ে তারপরে দেখছেন যে একদম পায়ের তলা জ্বলে যাচ্ছে। তখন আমরা দেখতাম যে আমাদের যখন ছোটো ছিলাম তখন আমাদের শারীর শিক্ষা, কর্মশিক্ষা আর সমাজসেবা এই তিনটে বিষয়ের একটা একশো নম্বরের পরীক্ষা ছিল, কর্মশিক্ষার মধ্যে আসে এটা। তাই এই সময় আমাদের দিকে মাস্টারমশাইরা বলতেন যে খুব তাড়াতাড়ি আলু থেতো করে বা আলুকে একদম মানে ঠুকে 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 থেতো করে শিলনোড়া দিয়ে থেতো করে ওখানে দিয়ে দিত। তাহলে কী হবে, জলীয় বাষ্পটা যখন জলীয় মানে ওটা শুকিয়ে আলুটা প্রায় শুকিয়ে যায়, থেতো আলুটা শুকিয়ে যায়, যার ফলে ফোসকা পড়ার ভয় কম থাকে। ফোসকা পড়ে কেন? কোনো কারণে ছ্যাঁকা লাগলে বা ঘষা খেলে উপরের চামড়া মরে যায় ও নিচের চামড়ার স্তর থেকে জল বেরিয়ে আসে, একেই ফোসকা বলে। ফোসকা আমাদের একটা বিশেষ শারীরবৃত্তীয় কার্যকলাপ, যার ফলে আমাদের শরীরকে সুরক্ষা দেওয়া হয়, শরীরকে বাঁচিয়ে রাখে। মেলানিন কি? আমাদের ত্বক, মানে কালো চামড়া বলে যারা আমাদের দিকে গাল দিত তারা, তাদের ত্বকের থেকে আমাদের ত্বকের দাম বেশি। মানে আমাদের কালো চামড়া বলে জানবে যে এটা অহংকারের বিষয়বস্তু। নিগ্রোদের যেমন আফ্রিকান যে সমস্ত কান্ট্রি মানে ওখানে আবার নিগ্রো কথাটা উল্লেখ করা যায় না, নিগ্রো একটা জাতি হিসেবে আমি বলছি। তা এই আফ্রিকান কান্ট্রিগুলো, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে যে সমস্ত মানুষ, তাদের গায়ের চামড়া দেখবে একদম কালো কুচকুচে, ঈশ্বরের দান বলতে পারো, মানে কোনোদিন স্কিন ক্যান্সার হবে না। আর যত ওই বিদেশে যে সমস্ত সিনেমা টিনেমাগুলো দেখো, নায়ক নায়িকা, তাদের দিকে দেখতে ভালো লাগে, সাদা গায়ের চামড়া, কিন্তু ওদের কাছ থেকে যদি দেখো তাহলে একদম ব্যাঙের চামড়ার মতন মোটা পুরু খসখসে চামড়া, এবং স্কিন ডিজিজ, বিশেষ করে স্কিন ক্যান্সার হয় সাংঘাতিক বেশি। এই কয়েকদিন আগে জো বাইডেন, আমেরিকার প্রায় বিরাশি বছরের বয়স্ক প্রেসিডেন্ট, তার স্কিন ক্যান্সার হয়েছিল এবং সেই স্কিন প্রতিস্থাপন হলো। তো ওদের প্রায় বাইশ থেকে ছাব্বিশ শতাংশ মানুষের স্কিন ক্যান্সার হয়, এটা অকল্পনীয় বিষয়। তাহলে আমাদের দিকে কালো চামড়া বলে যে যারা গাল দিত, গালি দিত, তাদের থেকে কিন্তু আমরা ভালো জায়গায় আছি। কালো চামড়া ভালো জিনিস, কালো কালো রং তার মানেই জানবে যে তার গায়ে মেলানিন বেশি, মেলানিন বেশি হলে সে সূর্যের আলোতে যে সমস্ত ক্ষতিকারক রেগুলো আছে সেই রেগুলোর দ্বারা প্রভাবিত হয় না, মেলানিন এই রেগুলোকে প্রতিহত করে। এবার দেখো মেলানিন কি সংজ্ঞা, মানে এটার সংজ্ঞা বলছি, লিখে নাও। ত্বকের এক ধরনের রঞ্জক পদার্থ হলো মেলানিন। এই কণা সূর্যরশ্মির অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়, ফলে ক্যান্সার রোগের সম্ভাবনা কমে। তার মানে যে যত বেশি দেখবে ছোটোদের দিকে আগে সর্ষের তেল মাখিয়ে রোদে ফেলে রাখতো আর কালো হয়ে যেত, সেটা ভালো জিনিস, খারাপ কিছু না। নিরক্ষীয় এবং ক্রান্তি, এবার বুলেট দিয়ে কোন অঞ্চলের মানুষের মেলানিন বেশি? নিরক্ষীয় এবং ক্রান্তীয় অঞ্চলের মানুষদের মধ্যে ত্বকে মেলানিন উপস্থিতি বেশি থাকে। আর আবার বুলেট দাও, নিয়ে লেখো, নাতিশীতোষ্ণ অঞ্চলের মানুষদের ত্বকে মেলানিনের উপস্থিতি অত্যন্ত কম, তাই এদের ত্বকের ক্যান্সারের সম্ভাবনা হয় অনেক বেশি। এরপরে বুলেট দিয়ে, মানে সূর্যালোক গায়ে মাখলে কি উপকার দেয়, বা সূর্যালোকের উপকারিতা কী, বা ভিটামিন ডি কীভাবে সংশ্লেষিত হয়। প্রশ্ন অনেকগুলো হয় বলে আমি বারবার বলছি, প্রশ্ন আমি লেখাচ্ছি না, এর উত্তরটা আমি বলে দিচ্ছি। এই উত্তরটা যদি জানো তাহলে যেই প্রশ্ন, যা প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের উত্তর কিন্তু পারবে। সূর্যালোক গায়ে বেশি লাগলে কি হয়? নাম্বার এক, নাম্বার এক মানে এক নাম্বার, মেলানিন বেশি পরিমাণে উৎপন্ন হবে। নাম্বার দুই, ত্বকের দ্বারা ভিটামিন ডি সংশ্লেষিত হয়। আর তিন, হাড় শক্ত হয়। এরপরে আবার বুলেট দিয়ে লেখো, ত্বকের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, এই ছিদ্রগুলিকে আমাদের ত্বকরন্ধ্র বলা হয়। এর ভেতর দিয়ে ঘাম বের হয়। আমাদের শরীর যখন প্রচুর আমরা কাজ করি, আমরা যখন পরিশ্রম বেশি করি, ফুটবল খেলা হোক বা যে কোনো কাজ করা হোক, তখন আমাদের ঘাম বের হয়। কেন? আমাদের বডি টেম্পারেচার বেড়ে যায়। বডি টেম্পারেচার বেড়ে গেলে মরে যাব। এবার শরীর থেকে যখনই ঘাম বেরোচ্ছে, সেই ঘাম যখন বাতাসের সংস্পর্শে এসে বাষ্পীভূত হচ্ছে, তখন লীনতাপ ত্যাগ করে। এবার লীনতাপ ত্যাগ করার জন্য আমাদের শরীর ঠান্ডা হয়। এই জন্য দেখবে গরম, যখনই গরম লাগে, যখনই আমরা খুব ঘামি, ফ্যান চালালে বেশ একটা ও আরাম আরাম ভাব লাগে। তাহলে ঘাম হওয়াটা আমাদের একটা বিশেষ শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যার দ্বারা আমরা শরীরকে সুস্থ রাখি।
ঘাম বের হওয়া ভালো, পরিশ্রম করা ভালো, মাথার ঘাম পায়ে ফেলাও ভালো। শরীর থেকে ঘাম বের হওয়া ভালো কেন? শরীর থেকে রেচন পদার্থ বের করে দেয়, মানে ঘাম দেখবে সাধারণত মুখ না দেয় ভালো, কিন্তু তাও মুখে টুখে গড়িয়ে এসে পড়ে নোনতা, ঘামের মধ্যে নুন থাকে, আর আরও অন্যান্য অনেক উপাদান থাকে, যে উপাদানগুলো আমাদের শরীরে ক্ষতি করে, সেই ক্ষতিকারক পদার্থগুলো ঘামের মাধ্যমে বেরিয়ে যায়। আর দুই নম্বর হচ্ছে শরীরের তাপমাত্রা বজায় রাখে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ঘাম হলে আমাদের শরীরের তাপমাত্রা বজায় থাকে। বেশি ঘাম বের হলে কি ভালো? এটা একটা প্রশ্ন। খুব বেশি ঘাম বের হওয়া ভালো নয়, কেন কি ঘামের সাথে নুন এবং জল <clears throat> দুটোই বের হয়ে যায়, এবং খুব বেশি যদি নুন জল বেরিয়ে যায় গরমকালে dehydration, sorry D D E high H Y D R A T I O N dehydration বা জল এবং খনিজ লবণের যে অভাব তাকে বলা হয় ডিহাইড্রেশন। এই ডিহাইড্রেশন হওয়ার ফলে হিটস্ট্রোক, সানস্ট্রোক প্রভৃতি হয়ে গিয়ে হার্ট অ্যাটাক হয় এবং শ্বাসকষ্ট হয় এবং তার সঙ্গে সঙ্গে মানুষের মৃত্যু পর্যন্ত হয়। প্রচুর মানুষ এই গরমে কিন্তু দেখা যাচ্ছে ডিহাইড্রেশন হয়ে মারা যান। এই ডিহাইড্রেশনেরই একটা থেকে বাঁচবার উপায় হচ্ছে ওআরএস, ওরাল, ওআরএসের পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। তাহলে ওখানে হচ্ছে রিহাইড্রেশন মানে জল যাতে আমার শরীরে আরও বেশি করে জমে বা খনিজ লবণগুলো যাতে আমাদের শরীরে থাকে তার একটা পদ্ধতি, কৃত্রিম পদ্ধতি। ওআরএস গুলে খাওয়ার ফলে আমরা সেটা এই ধরনের বিপদ যেগুলো সেই গরমের সময় মারা যাওয়ার মতন যে সমস্যা হয় বা ক্লান্তি দূর, সেই ধরনের সমস্যাগুলোকে আমরা অনায়াসে দূর করতে পারি। যারা বেশি ঘামে তাদের কি করা উচিত? যাদের শরীরে জল এবং খনিজ লবণের অভাব, তাদের শরীরে জল এবং খনিজ লবণের অভাব দূর করার জন্যে O R S, oral rehydration solution, rehydration বানান R E H Y D R A T I O N, rehydration solution গ্রহণ করা উচিত। এরপরেই এটা বইয়ের মধ্যে দেওয়া নেই, একটুখানি দেওয়া আছে, বর্ণবিদ্বেষের বিরুদ্ধে কারা কারা লড়াই করেছিলেন। গায়ের চামড়া কালো বলে আমাদের দিকে অনেকেই হেয় করতো। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকা প্রজাতন্ত্রে, মার্টিন কিং লুথার ইউএসএ বা উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রে, আর মহাত্মা গান্ধী ভারতবর্ষে, মোহনদাস করমচাঁদ গান্ধী। কতগুলি চর্মরোগ, চর্মরোগ কি কি? এমনিতে আমাদের দাঁত হাজা, চুলকুনি এগুলো বাচ্চাদের বেশি হয়। তাছাড়া ত্বকের ক্যান্সার, একজিমা, শ্বেতকুষ্ঠ, গলিত কুষ্ঠ কিন্তু নয়, গলিত কুষ্ঠ ত্বকের শুধুমাত্র নয়, ত্বক, মাংসপেশি, হাড় সবেরই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত করে। কিন্তু শ্বেতকুষ্ঠ অর্থাৎ শরীরে কিছু সাদা প্যাচ তৈরি হয় এবং সেই সাদা প্যাচ একদম সাদা ধবধবে প্যাচ না, ওটা তো মেলানিন কমে যায় বলা হয়, কিন্তু এমনি সাদা একটা প্যাচ হয় এবং সেখানে ছুঁচ দিয়ে বা সেফটিপিন দিয়ে বা কাঠি দিয়ে একটু হালকা খুঁচিয়ে দেখতে হয় যে সার আছে কিনা বা ওই জায়গাটা অবশ হয়ে গিয়েছে কিনা। এটা হচ্ছে কুষ্ঠরোগের প্রথম লক্ষণ। তাহলে এই শ্বেত কুষ্ঠ আর সুরেসিস এইগুলো হচ্ছে ত্বকের কতগুলি রোগ। ত্বকের রোগ থেকে বাঁচবার জন্য কি করব? মাঝে মধ্যে নিম পাতা ও কাঁচা হলুদ মেখে স্নান করা ভালো, এতে ত্বক ভালো থাকে ও রোগমুক্ত হয়। আমাদের প্রাচীনকালের মুনি ঋষিরা যে সমস্ত উপায় বলে গেছেন সেগুলি আজকে সারা পৃথিবীতে গৃহীত হচ্ছে। মাথার চুলের কাজ কি? আমাদের মাথার চুলের কাজ হচ্ছে শীত এবং উত্তাপ থেকে রক্ষা করে। দেখবে যে গরমকালে যদি চুল একদম নাড়া করে দেওয়া হয় তাহলে কিন্তু মাথায় ডিরেক্ট একদম সানরে পড়ে, তাতে মাথা গরম হয় তাড়াতাড়ি। আবার শীতকালে যদি মাথা পুরো ন্যাড়া করে দেওয়া হয় তাহলে একদম ঠান্ডা হাওয়া সেটা আমাদের শরীরকে একদম কাঁপিয়ে দেয়। আর দুই নম্বর হচ্ছে মাথাকে আঘাতের হাত থেকে রক্ষা করে এবং মাথার চামড়াকে আঘাতের হাত থেকে রক্ষা করে মাথার চুল। লোম, চুল, পালক এগুলি সবই কি? এগুলি চামড়ার ভেতরের স্তর থেকে বের হয় এবং এগুলি সবই আমাদের শরীরকে সুরক্ষা দেয়। এবং ছোট ছোট ছেলে মেয়েদের আমরা তেল মাখাই, ভালো কথা, কিন্তু তেল মাখানোর সময় একদম যে সেই রোগড়ে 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 ওদের গায়ের যে লোমগুলো থাকে সেই লোমগুলো পর্যন্ত আমরা তুলে দিই, এটা কিন্তু করা একদমই উচিত নয়। কেন কি ওই লোমের গোড়ায় প্রচুর উপকারী বেশ কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, তার জন্য চর্মরোগ তখন হয় না। এরপর দেখো বিভিন্ন প্রাণীর বিভিন্ন রকমের মানে প্রকৃতিটা আলাদা। উপরের যে মাংসপেশি সেই মাংসপেশিকে বাঁচায় কে কে? চামড়া, চামড়াকে আবার বাঁচাচ্ছে কে? দেখো লোম, ভালুক এবং গরিলা ক্ষেত্রে তাদের যে বড় বড় চুলের মতন অংশ সেটাকে লোম বলা হয়, সেই লোম চামড়াকে বা ত্বককে সুরক্ষা দিচ্ছে। তারপরে হচ্ছে চুল মানুষের ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে সেটাই হচ্ছে আঁশ। সাপ বা প্যাঙ্গোলিন তার ক্ষেত্রে আমরা আঁশ বলে থাকি, খোলসও বলা হয়, সাপের খোলস আমরা কথাটা বলে থাকি। এবার পক্ষী শ্রেণীর ক্ষেত্রে পালক, পালক ফুলিয়ে ওরা দেখবে যে শীতকালে পালক ফুলিয়ে নিজের দেহকে গরম করে রাখে, কেন কি পালকের মধ্যে দিয়ে বাতাস ঢোকে এবং সেই বাতাসগুলো উষ্ণতাটাকে হারিয়ে যেতে দেয় না, দেহের উষ্ণতাকে হারিয়ে যেতে দেয় না। এরপর হচ্ছে খোলস, কচ্ছপ, শামুক, গুগলি, চিংড়ি প্রভৃতি। আর কাঁকড়ার ক্ষেত্রেও ওরকম আমরা খোলসই বলে থাকি। এরপরে হচ্ছে জীবের অভিযোজনগত কিছু বৈশিষ্ট্য। অভিযোজনগত বৈশিষ্ট্য মানে কি? এই বিরূপ প্রকৃতিতে, এই বিরূপ পরিবেশের মধ্যে বেঁচে থাকবার জন্যে প্রত্যেকটা জীব, উদ্ভিদ, প্রাণী সকলেই কিছু না কিছু নিজেদের মধ্যে বিশেষ শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটিয়ে এই পৃথিবীতে বেঁচে আছে।
দেখো, একদম ছোটোর থেকে বলি যে একদম ছোটোতে একটা শিশু সে কাঁদে, কখন কাঁদে? সে ব্যথা পেলে কাঁদে, আঘাত পেলে কাঁদছে, অথবা তার খিদে খিদে পেলে কাঁদছে। তাহলে সে জেনে গিয়েছে যে এটা করলেই মা বা মাসি পিসি কেউ না কেউ আমার কাছে দৌড়ে চলে আসবে, কি হয়েছে মোনা, কি হয়েছে সোনা, কি হয়েছে বাবু করে একদম বাড়ি মাথায় করে নিয়ে খাওয়ানো দাওয়ানো থেকে আরম্ভ করে বা যত্ন আত্তি যা কিছু করতে হয় সে সমস্ত করবে। তাহলে এটা যেমন একটা অভিযোজনগত বৈশিষ্ট্য, ঠিক তেমনি আমরা ঘেমে যাই, ঘামি, সেটা একটা অভিযোজনগত বৈশিষ্ট্য। ভয় পেলে বুকের ভেতর ধরাস করে একটা কীরকম একটা কি প্যালপিটেশন, মানে বুকের মধ্যে ধরাস ধরাস মানে ধরাস করে একটা কী মনে হয় যেন পড়ে গেল ফাঁকা জিনিস, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন ক্ষরণ হয়, সেটা আমাদের শরীরকে সুরক্ষা দেয়, হার্ট অ্যাটাক হয় না। তারপরে যদি আমরা কোনো বড় আঘাত পাই, বড় আঘাত পেলে আমরা অজ্ঞান হয়ে যাই, কেন কি অজ্ঞান না হলে শরীর যদি আমাকে অজ্ঞান না করে দেয় তাহলে আমি আমার হয়তো দেখা গেলো যে কোনো অ্যাক্সিডেন্টে হাত বা পায়ের উপর দিয়ে কিছু চলে গিয়েছে, সেটা একদম নাই বললেই চলে, তাহলে ওটা দেখে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। তাহলে ওই অভিঘাতটা থেকে বাঁচানোর জন্য আমাকে অজ্ঞান করে দেয়। এরপরে হচ্ছে যে সাপ শীত ঘুম দেয়, শীতকালে বহু গাছের পাতা, পর্ণমোচী উদ্ভিদ যেগুলি, তারা গাছের পাতা ত্যাগ করে, গাছ বাকল ত্যাগ করে, সাপ খোলস ত্যাগ করে, ব্যাঙ শীত ঘুম দেয়। ব্যাঙ তো মরার মতন শীত ঘুম দেয়, মানে নেক্সট টু ডেট, একদম মরে গিয়েছে মনে হবে, সাপের থেকেও ভালো শীত ঘুম দেয়। তাই এইগুলো সবগুলোই হচ্ছে প্রত্যেকটা প্রাণী এবং উদ্ভিদের তার নিজস্ব বেঁচে থাকবার বিভিন্ন রকম উপায়, এই উপায়টিকেই বলা হচ্ছে অভিযোজন। এবার বুঝিয়ে দিলাম বিজ্ঞানের ভাষায়। এবার যেটা বলছি দেখো, প্রকৃতি বেঁচে থাকার জন্য প্রায় প্রতিটি জীব নিজের বিশেষ কিছু শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটিয়ে থাকে বা শারীরিক পরিবর্তন ঘটিয়ে থাকে, একেই অভিযোজন বলে। যেমন পর্ণমোচী উদ্ভিদ শীতকালে বাষ্পমোচন কমানোর জন্য তার পাতা ঝরিয়ে দেয়, সাপ ব্যাঙ শীতঘুম দেয়, নানা পশুর শিং থাকে, কেন কি সেটা তাকে সুরক্ষা দেয়, শিং দিয়ে সে লড়াই করে। গন্ডারের বর্ম কি? গন্ডারের দেহের চামড়া খুবই পুরু, একেই গন্ডারের বর্ম বলে। এমনি মানুষের চামড়াও যদি মানে চক্ষু লজ্জাহীন হয় তাহলেও তাকে তাকে কিন্তু বলে যে তোমার তো গন্ডারের চামড়া, হে তোমাকে আর এইসব কথা বলে কি হবে। তা গন্ডারের চামড়া মানে হচ্ছে পুরু চামড়া, যাতে বাইরের থেকে আঘাত করলেও সেই আঘাতে সে কাতর হয় না। গন্ডারের খড়গ আসলে অনেকগুলি লোমের সমষ্টি, যা তাদের নানান কাজে লাগে। এই গন্ডারের খড়গ নিয়ে অনেক গল্প আছে। কেনিয়া, উগান্ডা, বুরুন্ডি, আফ্রিকা যে সমস্ত দেশ, সেখানে গন্ডারের খড়গ আগের থেকেই কেটে রেখে দেয়, মানে সরকারিভাবে কেটে রেখে দেয়, যাতে ওই চোরা শিকারীরা তখন শিকার করতে এসে খড়গটা না পায়। এটা খুবই বাজে কাজ, দুটোই বাজে কাজ। চোরা শিকারীর শিকার করাটা তো সবথেকে খারাপ, জঘন্য অপরাধ। আর ওই গন্ডারগুলোকে বাঁচাতে গিয়ে সরকার একটা জিনিস ভেবেছে যে যার মাথা নাই তার মাথায় মাথা ব্যথাও নাই, তা গন্ডারের যদি শিং না থাকে, খড়গই না থাকে, তাহলে তার চোরা শিকারও হবে না। কিন্তু এটা ঠিক না, কেন কি গন্ডারের খড়গ তার শৌর্য এবং বীর্য প্রকাশের একটা বিশাল বড় ভূমিকা নেয়।
তাদের মিলনের ক্ষেত্রে এটা একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ অংশ, তার জন্য এটাকে আগের থেকেই কেটে দিলাম। হাতি চলছে, হাতির চোরা শিকারি আটকানোর জন্য হাতির দাঁত যদি আমি কেটে নিই, ময়ূর আছে, ময়ূরের পালক খুলে নিয়ে চলে যায় অনেকে, তার জন্য ময়ূর শিকার করে, তার জন্য ময়ূরের পালক আমি খুলে নিলাম, নিয়ে ময়ূরগুলোকে মুরগির মতন ছেড়ে রাখলাম। এটা খুব একটা বুদ্ধিমানের কোনো কাজ নয়। যাই হোক, মোট কথা এটা খুবই নিন্দনীয় বিষয় যে আমরা মানুষ সবথেকে জ্ঞানী এবং সবথেকে বুদ্ধিমান প্রাণী হওয়া সত্ত্বেও গন্ডারের খড়গোর থেকে যৌবন বৃদ্ধিকারক কিছু ওষুধ তৈরি হয় এরকম ধারণার উপর ভিত্তি করে এই গন্ডারের খড়গগুলিকে চোরা শিকার করা হয় এবং গন্ডারগুলিকে মেরে দেওয়া হয়। গন্ডারের খড়গ, সজারুর কাঁটা এগুলি তাদের এক এক ধরনের বিশেষ শারীরিক অভিযোজনগত বৈশিষ্ট্য যা তাদের প্রকৃতিতে বেঁচে থাকতে সাহায্য করে। প্যাঙ্গোলিন, প্যাঙ্গোলিন তারও দেখেছো যে আঁশ আঁশ থাকে, পিঠে আঁশ আঁশ থাকে, এবং যদি কেউ আক্রমণ করতে আসে তাহলে ওরা খাপ করে একদম গোল হয়ে যায়, নিয়ে তাকে আর মারতে পারে না। পশ্চিমবঙ্গের জলদাপাড়ায় গন্ডারের অভয়ারণ্য বর্তমান, মানে গন্ডারের অভয়ারণ্য কোথায় আছে পশ্চিমবঙ্গে? তাহলে জলদাপাড়ায়। ওখানে আর একটা আছে বাইসন বা ভারতীয় বাইসন, যাদের দিকে গৌড় বলা হয়, সেই ভারতীয় বাইসন তারও অভয়ারণ্য হচ্ছে জলদাপাড়া। বাদুর স্তন্যপায়ী প্রাণী, মোটেই পাখি নয়। এদের গায়ে লোম থাকে ও ডানা থাকার কারণে এরা উঠতে পারে। এটা ডানা ঠিক নয়, পাখির যেমন ডানা আছে সেরকম ডানা নয়, মানে এদের হাতেরই মতন একটা অংশ, কিন্তু মাঝখানে ওই লিপ্ত পদের মতন একটা পাতলা পর্দা দিয়ে জোড়া থাকে, এবং ডানার প্রত্যেকটা অংশেই, মানে এই হাতের যে দুটো অংশ একদম ডগার দিকে এবং এই কনুইয়ের জায়গাটা, এই দুটো জায়গাতেই নখ আছে, সেই নখ দিয়ে ওরা কিন্তু ধরে ঝুলে থাকতে পারে। এরপরে হচ্ছে রক্তাল্পতা কি? আমাদের শরীরে প্রয়োজনের তুলনায় যদি কম পরিমাণে রক্ত থাকে বা হিমোগ্লোবিন থাকে তাহলে তাকে রক্তাল্পতা বলা হয়। এই রক্তাল্পতার কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। শরীরে রক্তাল্পতা আছে নাকি বোঝার জন্য আমাদের কতগুলি উপায়। কি কি উপায়? এমনিতে শরীর দেখলেই তুমি বুঝতে পারবে, শরীর ফ্যাকাশে, মুখ চোখ ফ্যাকাশে, হলুদ রং হয়ে গিয়েছে, পাণ্ডুর বর্ণ মানে প্রায় হলুদ হয়ে এসছে চোখ মুখ, চোখের এই জায়গাটা যদি এমনি করো তাহলে লাল দেখতে পাবে না এতটুকু, সব হলুদ হয়ে আছে। চোখের মণি যে জায়গাটা সাদা সেই জায়গাটা হলুদ হয়ে আছে। মাড়ি, দাঁতের মাড়ি, সে দাঁতের মাড়ি ফ্যাকাশে হয়ে আছে, লাল ভাব প্রায় নেই। আর যে নখ, সেই নখের এই নখের এই জায়গাটা দেখো এরম করে যদি আস্তে করে এরম করে তোলো, ঠেলে দাও, তাহলে লাল হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এটা লাল হবে না, এটা সাদাই থেকে যাবে, ফ্যাকাশেই থেকে যাবে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন উপায় যার দ্বারা আমরা বুঝতে পারি রক্তাল্পতা আছে নাকি। এছাড়াও ক্লান্তি, কাজ করলে বুক ধকপক করা, অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া, বড় বড় শ্বাস নেওয়া, এই ধরনের সামান্য পরিশ্রমে ক্লান্ত হয়ে যাওয়া, এই লক্ষণগুলো হচ্ছে শরীরের রক্তাল্পতার লক্ষণ। এগুলো আবার যক্ষ্মারও লক্ষণ।
তাহলে শরীরে রক্তাল্পতা আছে নাকি বোঝার জন্যে নার্স দিদিরা নখের নিচে লাল আভা এবং চোখের নিচের পাতার ভেতরের আভার রং লক্ষ্য করেন। এরপরে দেখো, নখ, চুল, দাঁত এগুলিতে ব্যথা হয় না কেন? এগুলি কাটলে বা এগুলিতে আঘাত করলে ব্যথা হয় না কেন? এগুলিতে স্নায়ু থাকে না এবং তার জন্যই ব্যথা লাগে না। রক্তাল্পতার কারণে নখ ফেটে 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 যায়। আর শুধু নখ ফেটে ফেটে যায় নয়, রক্তাল্পতার কারণে স্কারভি রোগের কারণেও রক্তাল্পতা হয়, আবার রক্তাল্পতার কারণেও স্কারভি রোগ হয়। বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে অভিযান যারা করেন তাদের ভিটামিন সি এর অভাবের জন্যে শরীরে দাঁতে স্কারভি রোগ, মানে দাঁতের গোড়ার থেকে একদম রক্ত বের হয়। এমনি করে যদি চোষা হয় তাহলে নিজের মানে মুখ যদি এমনি করে একটু চোষা হয় তাহলে দাঁত দিয়ে একদম গলগল গলগল করে রক্ত পড়তে থাকে এবং ওই রক্তাল্পতার কারণেই কিন্তু অভিযাত্রীরা মারা যান। আগেকার দিনে বহু অভিযাত্রী সমুদ্রযাত্রা করতে গিয়ে বিভিন্ন মানুষ তারা কিন্তু এই স্কারভি রোগেই মারা গিয়েছেন বেশি। নখ, চুল, দাঁত এগুলিতে স্নায়ু থাকে না বলে ব্যথা লাগে না। রক্তাল্পতার কারণে নখ কেটে গেলে নখ ফেটে ফেটে যায়। রক্তাল্পতা কি? শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বা উৎপাদন কমে গেলে তাকে রক্তাল্পতা বলে। এবার তাহলে রক্তাল্পতা যদি হয় তাহলে রক্তাল্পতা রোধ করার কি উপায়? রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কী কীভাবে বাড়াবো? সাধারণত আমরা বিদ্যালয়গুলিতে দেখি যে সরকার থেকে এখন বিনা পয়সায় বিভিন্ন রকম ট্যাবলেট দেওয়া হয়, বিশেষ করে শরীরে রক্তের লোহিত কণিকার পরিমাণ বাড়ানোর জন্যে ভিটামিন যুক্ত একটি ট্যাবলেট দেওয়া হয়। সেই ট্যাবলেট খেলে কাজ দেয়, কিন্তু তার থেকেও ভালো হচ্ছে এমনিতে সরাসরি আমরা যদি মাঝে মধ্যেই খাবারের মধ্যে থোর, মোচা, তারপরে থোর, মোচা আর একটা হচ্ছে রঞ্জকযুক্ত খাবার কাঁচা কলা, এইগুলো যদি আমরা খাই, মানে যেগুলো কাটতে গিয়ে হাত কালো হয়ে যায় সেই ধরনের খাবারগুলি যদি আমরা খাই তাহলে তার মধ্যে প্রচুর পরিমাণে লৌহরঞ্জক থাকে, যার ফলে রক্তাল্পতা কমবে, মানে রক্তাল্পতার সমস্যাটা কমবে। রক্তাল্পতার লক্ষণ: মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, শারীরিক দুর্বলতা, বুক ধরফর করা, হাত পা মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, চোখের নিচে যেটা বললাম চোখের নিচে ফ্যাকাশে হয়ে যাওয়া, নখ ফ্যাকাশে হয়ে যাওয়া, আর ঠোঁট, এই ঠোঁট লালচে ভাব থাকে না। রক্তাল্পতা বৃদ্ধির উপায়: লৌহরঞ্জকযুক্ত খাবার যেমন থোর, মোচা, কাঁচা কলা বেশি করে খাওয়া, আয়রন ট্যাবলেট গ্রহণ করা, ডালিম এবং কুলেখাড়ার পাতার রস খাওয়া। এবার দেখো, ডালিম এবং কুলেখাড়ার রস, যখন কুলেখাড়ার রস খেতে বলা হয় তখন ওটা না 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 ভারতীয় আয়ুর্বেদ বেকার জিনিস। আর যখনই ওটাই যখন ট্যাবলেট করে স্কুলে স্কুলে দেওয়া হচ্ছে তখন সেটা খুব ভালো জিনিস। বা কুলেখাড়ার কাঁটা সিদ্ধ করে খাবো না, কিন্তু কুলেরন যখন ওটা সিরাপ হয়ে আসবে তখন সেটা খাবো। এটা কিন্তু আমাদের একটা ভ্রান্ত, মানে আমরা একটা ফালতু ভ্রান্ত ধারণা নিয়ে চলি। কুলেরন তার থেকে ভালো হচ্ছে কুলেখাড়ার রস নিজে খাওয়া, নিজে যদি কুলেখাড়ার রস খাওয়া হয়। এবার দেখো, বাজ, চিল, পেঁচা, ঈগল এদের নখ খুবই ধারালো এবং এরা সবগুলোই শিকারি পাখি। পেঁচাও শিকারি পাখি, এরা রাত্রিতে শিকার করে এবং পেঁচা সাইলেন্ট শিকারি, মানে একদম নিঃশব্দে ওর ল্যান্ডিং এবং টেক অফ এই দুটো সময়ে সব থেকে কম সাউন্ড তৈরি হয়। তা পেঁচা, ঈগল, বাজ, চিল এগুলি সবগুলোই শিকারি পাখি। কিন্তু অনেকে আমি দেখেছি বা দু একটা বইয়েও দেওয়া আছে, শকুন, শকুন শিকারি পাখি। শকুন কিন্তু শিকারি পাখি না, শকুন মৃত জীবজন্তু খায়, মানুষ মরার আগে পর্যন্ত সে অপেক্ষা করবে, কিন্তু মারা যাওয়ার পর তারপর তাকে খায়। কিন্তু জ্যান্ত মানুষকে একদম ধরে শিকার করে খেয়ে নিল এরকম কিন্তু করে না। বেড়াল, বাঘ, সিংহ প্রভৃতি প্রভৃতির নখ নরম থাবার মধ্যে লুকোনো থাকে, যার ফলে এরা যখন চলাফেরা করে তখন এদের চলাফেরার আওয়াজ পাওয়া যায় না। গরু, ছাগল, ভেড়া, ঘোড়া, উট এদের খুর, যেটা শক্ত খুর, সেই শক্ত খুরই আসলে এদের নখ এবং এই খুরগুলি এদের পায়ের সুরক্ষা দেয়, যার ফলে চলতে গিয়ে অসুবিধা হয় না। তাহলে আজকে এ পর্যন্তই। এর মধ্যেই দেখো কিন্তু আমাদের বই হিসেবে ত্বকের উপর নিচ বা ত্বকের সুরক্ষা কিভাবে করা যায়, ত্বক কোথায় পাতলা কোথায় মোটা, কোঁকড়ানো আর কালো, গায়ের রং কালো নিয়ে মেলানিন নিয়ে যেটা বললাম, চুলের সাতকাহন মানে আমাদের চুলকে কি বলছে, সজারুর চুলকে কি বলে, গন্ডারের লোম সেটাও একটা চুল, সজারুর কাঁটা সেটাও একটা চুল, বেড়ালের গায়ে যে লোম সেটাও একটা চুল। তাহলে এরকম করে চুলের সাতকাহন, নখের নিচে রক্ত, মানে এই রক্তাল্পতার বিষয়টা। তাহলে আমরা কিন্তু আজকে মোটামুটি প্রায় আট পৃষ্ঠা মতন কমপ্লিট করলাম। এর বাইরে সাধারণত প্রশ্ন আসে না। তোমাদের যদি দুর্ভাগ্য না হয় আর আমারও যদি দুর্ভাগ্য না হয়, তাহলে আমি যেগুলো পড়ালাম তার মধ্যে থেকে সমস্ত প্রশ্ন পারবে। খালি কথাগুলো শুনো, মন দিয়ে শোনো, আর বাবা মাকে বলো যে জিনিসগুলো আমি বললাম বুলেট দিয়ে লিখে নাও, সংজ্ঞার মতন করে আমি বলে বলে যাচ্ছি, সেই জিনিসগুলো খাতায় বাবা বা মাকে বলো লিখে দিতে। এর বাইরে তোমাদের একটা প্রশ্নও আসবে না। আজকে পর্যন্তই, পরের দিন আবার নয় পৃষ্ঠা থেকে।